তাহলে আবেদ যদি জেলখানায় থেকে থাকে, আবেদের কাছ থেকে যারা প্রশ্ন কিনেছে আবেদ গংরা, তারা কিভাবে জেলখানার বাইরে থাকে? হ্যাঁ, আমরা তো দেখতেছেন, শুনতেছেন, বুঝতেছেন, এই জন্য গণ অভ্যুত্থান করে জীবন দিয়ে আপনাদেরকে ওখানে বসাই নাই। পিএসসি সংস্কারের আট দফা দাবিতে আমাদের শিক্ষার্থী বন্ধুরা এখানে অনশন করছেন, আমাদের ভাইয়ারা আপুরা আছেন এই তীব্র রোদের ভিতরেও। কারণ কিছুদিন আগে যখন এই দাবিগুলো নিয়ে পিএসসির সামনে যাওয়া হয়, তখন সেখানে পুলিশ দিয়ে এবং সেনাবাহিনী দিয়ে তাদের উপর অতর্কিতভাবে আক্রমণ করা হয়, হামলা করা হয়, তাদের হাত ভেঙে গেছে, কারো আঙ্গুল ভেঙে গেছে। এজন্য এখানে শান্তিপূর্ণ অনশন কর্মসূচি চলছে। দেখেন, একটা প্রশ্ন করি, এই যে আবেদ, সেই আবেদ ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারির প্রশ্ন ফাঁস করার কারণে সে এখন জেলখানায় আছে। তাহলে আবেদ যদি জেলখানায় থেকে থাকে, আবেদের কাছ থেকে যারা প্রশ্ন কিনেছে আবেদ গংরা, তারা কিভাবে জেলখানার বাইরে থাকে? আবেদ গংরা যদি জেলখানার বাইরে থাকে, তাহলে আবেদ কেন জেলখানায়? এই প্রশ্নের উত্তর আমি আপনাদের কাছে করতেছি, সারা বাংলাদেশের মানুষের কাছে করি। আমি আইন উপদেষ্টার কাছে এই প্রশ্ন করি, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এই প্রশ্ন করি, পিএসসি চেয়ারম্যানের কাছে এই উপদেষ্টা করি, প্রশ্ন উত্তর চাই, পারলে এটার উত্তর দেন। এটার উত্তর যদি দিতে পারেন তাহলে আপনাদের কাছে আর আমরা কোনো প্রশ্নই করবো না। দেখেন, এইখানে যারা বসছেন তারা কি বোকা? তারা কি মূর্খ? তাদেরকে আপনারা বোকা মনে করেন? এনারা তো সর্বোচ্চ মেধার পরীক্ষা দিয়ে এখন বিসিএস পরীক্ষা দিয়ে তারা প্রশাসনে যাবে, দেশটাকে চালাবে। তো তাদেরকে তো এইভাবে করে আপনারা বোকা বানায় বসায় রাখবেন, এটা সম্ভব না। এই যে প্রিলিমিনারিতে অভিযুক্ত প্রশ্ন ফাঁসে, তাদেরকে বহিষ্কার করতে হবে, পিএসসি থেকে যারা জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং ছেচল্লিশতম বিসিএস নিয়ে ভবিষ্যতে কোনো প্রশ্ন উঠবে না, এটা নিশ্চয়তা দিতে হবে। না হলে সাতাশতম বিসিএস এর মতো এটা ভবিষ্যতে যে বাতিল হবে না, তার কোনো গ্যারান্টি আছে? তার কোনো গ্যারান্টি নাই। আঠারোর কোটা আন্দোলনের পরিপত্র চব্বিশে এটা আবার বাতিল করে দেয়, এরকম পরিস্থিতি তৈরি হলে সেটা তখন কি হবে? আর আর বাকি যে আট দফাগুলো আছে, দেখেন এখানে আমাদের ছাত্র বন্ধুরা আমাদের যে দাবি, তারা বলেছেন যে প্রিলিমিনারির যে উত্তরপত্র এটা অফিসিয়ালি প্রকাশ করলে সমস্যা কি? কাট মার্কস প্রকাশ করলে সমস্যা কি? রিটার্নের যে মার্ক সেটা দ্রুত সময়ে প্রকাশ করলে সমস্যা কি? কোনো সমস্যা নয় তো। এনারা তো কেউ মামা খালু দিয়ে চাকরি পেতে চায় না, মেধার যোগ্যতা দিয়ে চাকরি পেতে চায়। আজকে দেখলাম আমাদের পিএসসি চেয়ারম্যান মহোদয় বললেন যে ভাইবার মার্কস একশো বা পঞ্চাশ করতে ওনারা চান, চৌচল্লিশ থেকেই চেয়েছিলেন, কিন্তু সরকার তাদেরকে বলছে সাতচল্লিশতম থেকে। কিসের নাকি আইনের কি নাকি কি সমস্যা আছে? আরে ভাই, আইনের সমস্যা তো শেখ হাসিনাও দেখাইছিল, আমরা তো বুঝছিলাম যে আইনের কথা বলে উনি আসলে কি করতে চায়। এখন আমরা বুঝতেছি যে সরকারের ভিতরে যে ভূত আছে, সেই ভূত এই আইনের দোহাই দিয়ে সাতচল্লিশতম বিসিএস এটা কি এই সরকারের আমলে হবে? এটা হইতে হইতে কার আমলে হবে? তো তখন যদি চলে যায় তাহলে এই যে পঞ্চাশ বা একশো নম্বরের ভাইবা, এটা কি বাস্তবায়ন করা সম্ভব? কেউ বিশ্বাস করে এখানে? আপনি বিশ্বাস করেন? কেউ বিশ্বাস করে না। তারপরে দেখেন নন ক্যাডার বিধি, এটা আওয়ামী লীগ সরকারের সময় এটা করলো। কেন করলো?
বিভিন্ন দপ্তর পরিদপ্তরে বিভিন্ন প্রতিষ্ঠানে যেন তারা ভাগ বাটোয়ারা নিয়োগ করতে পারে, কমিশন বাণিজ্য করতে পারে,
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
সেটার জন্য করলো। আমরা সেটার বাতিলের দাবি জানাচ্ছি। আমরা দেখলাম যে আমাদের চেয়ারম্যান মহোদয় উনি বলতেছে যে এটার জন্য আমরা জনপ্রশাসনে সুপারিশ করেছি, বলেছি, ওনারা দেখতেছেন, শুনতেছেন, বুঝতেছেন। হ্যাঁ, আমরা তো দেখতেছেন, শুনতেছেন, বুঝতেছেন, এই জন্য গণ অভ্যুত্থান করে জীবন দিয়ে আপনাদেরকে ওখানে বসাই নাই, এই জন্য বসাইছি। তো দেখতেছেন, শুনতেছেন, বুঝতেছেন, এই ধরনের আলাপ আমরা আগে শুনছি, এর উপর আমরা বিশ্বাস করি না। এটা বাস্তবায়ন করতে হবে দ্রুত সময়ে, আর এই কালা কানুনই বাতিল করতে হবে। যারা বিসিএস পরীক্ষা দিবেন, উত্তীর্ণ হবেন, অন্তত তারা যেন নবম অথবা দশম গ্রেডের একটা চাকরি নিয়েও তারা যেন মায়ের মুখে বাবার মুখে হাসি ফোটাতে পারে, সেই কথাগুলো আমরা বলছি। দেখেন শিক্ষার্থী বন্ধুরা যে দাবিগুলো করছেন, এই দাবিগুলোর সাথে সবাই কিন্তু একমত। বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন দল তারাও কিন্তু এই দাবিতে সমর্থন জানিয়েছেন। তাহলে বাধাটা দিচ্ছেন কারা? কেন এই দাবিগুলো মানা যাচ্ছে না? আমাদের চেয়ারম্যান মহোদয় বলছেন যে ওনারা দিন রাত পরিশ্রম করে খেটে বারো ঘন্টা কাজ করে, কিন্তু আউটপুট আউটপুটটা আমরা পাচ্ছি না। আমরা তো আপনাদেরকে বারো ঘন্টা কাজ করতে বলি নাই, আমরা বলতেছি যে পঁচিশ থেকে তিরিশ জন সদস্য দিয়ে দেন, পঁচিশ থেকে তিরিশ জন সদস্য দিয়ে দেন, আপনাদের যেন এত কষ্ট করতে না হয়। যদি এই দুর্নীতিবাজ প্রশ্নবাজের সাথে জড়িতদের সামনে পরীক্ষায় বসা থেকে বহিষ্কার না করে, তাহলে আমরা ছাত্র বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আপনারা তাদেরকে যদি পরীক্ষার কেন্দ্রের আশেপাশে দেখতে পারেন যে তারা রিটার্ন দিতে গেছে, তাদেরকে ধরে পরীক্ষার কেন্দ্রের সামনে বেঁধে রাখবেন। এরপরে আমরা যেটা করব, আমরা আবেদের মুক্তি চাব এবং পিএসসি থেকে যারা তাদেরকে এই পরীক্ষায় বসার জন্য সুযোগ দিচ্ছে, আমরা তারা কত টাকার বিনিময়ে এই সুযোগ পাচ্ছে, তারা কত বড় শক্তিশালী, সেই আওয়ামী লীগের আমলে সিন্ডিকেট করে তারা এই সুযোগটা নিয়েছে। আওয়ামী লীগের আমলে এই আবেদ টাকা দিয়ে এই প্রশ্নগুলো বিক্রি করেছে, সেই আবেদের কত টাকার শক্তি, সেই আওয়ামী ফেসিবাদের কত বড় শক্তি, সেটাও আমরা দেখে নিব। পিএসসির ভিতরে যারা আছে তাদেরকেও আমরা ধরে এই কিন্তু রাজু ভাস্কর্যে কিন্তু আমরা বেঁধে রাখবো। আবারও বলছি যে এই ছেচল্লিশতম প্রিলির প্রশ্ন ফাঁস করে যারা প্রিলিতে উত্তীর্ণ হয়েছে তাদেরকে এখনো বহিষ্কার করা হয় নাই। আবেদ কেন জেলখানায়? এই জন্যই তো। আবেদ যদি জেলে থাকে তাহলে তার সাগরিদরা, আবেদ গংরা প্রশ্নবাজের সাথে জড়িত হয়ে তারা কিভাবে জেলের বাইরে থাকে? আবেদ গংরা যদি জেলের বাইরে থাকে তাহলে আবেদ কেন জেলখানায় থাকবে?
আমরা বলছি তারা যদি কেউ পরীক্ষায় বসতে যায়, ছাত্র বন্ধুরা আপনারা তাদেরকে পরীক্ষার কেন্দ্রের সামনে বেঁধে রাখবেন।
ঠিক ঠিক।
তারপরে আমরা যেটা করব, যারা এই আবেদ বাঙ্গের কাছ থেকে টাকা খেয়ে যারা এই ফেসিবাদের দোসর পিএসসিতে যারা রয়েছে, ভূত যারা রয়েছে, তাদেরকে ধরে এনে বেঁধে আমরা এই রাজু ভাস্করের সামনে রেখে দেব।